আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই দেখলাম যে একটা Yamaha MT-1। ভাই বাইকটার কন্ডিশন কেমন ভাই? ফুল ফ্রেশ অবস্থা রয়েছে। কাগজপাতি কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা।
ফুল টাকা কাগজ। রানিং রয়েছে কত হাজার কিলো ভাই?
19,800 কিলো।
19,800 কিলো। ভাই দাম চাওয়া হচ্ছে কত?
দাম 3,40,000 টাকা।
3,40,000। এরপরেও তো দামাদামির সুযোগ থাকবে।
হ্যাঁ, কিছুটা থাকবে।
ওকে, কিছুটা ডিসকাউন্ট করা যাবে।